ফের চলে এসেছি। কড়াই বসিয়ে দিচ্ছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে দিই, যত বেশি দেবে ততই স্বাদ লাগবে, কিন্তু শরীরের পক্ষে ভালো না। আমি এখানে 6টা কাঁচা লঙ্কা কুচোনো আর একটু পাঁচফোড়ন আর একটু রাঁধুনি দিয়ে দিলাম। আমি একটু ধনে দিলাম। এবারে কিছু কিছু হয় না, শুকনো লঙ্কা দেওয়া দিলে আরও ভালো হতো, শুকনো লঙ্কা আমি দিচ্ছি না। একটা আলু কুচিয়ে দিলাম। শুকনো লঙ্কা খেতে বেশ, কিন্তু শরীরের পক্ষে ভালো না, কিন্তু ব্যবহার করি খুব কম। আমার এক হোমিওপ্যাথি ডাক্তার ছিল, উনি বলতেন কাঁচা লঙ্কা কোনো ক্ষতি করে না, কিন্তু আমি জানি শুকনো লঙ্কা খাই, আগে অনেক খাওয়া হতো। আলুগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে পটল আর কুমড়ো দিয়ে দিলাম। 1 চামচ হলুদ, 1 চামচ নুন। আমি 1 চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ। এর মধ্যে ধনে জিরে মেশানো আছে, 1 চামচ দিয়ে দিলাম। এটা দিলেও না দিলেও কোনো ব্যাপার ছিল না। আমি 3 কেজি মশলা দিয়ে রান্না করছি, তো 1 চামচ ধনে জিরে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ নুন, 1 চামচ হলুদ। নুনটা বড় চামচ, নুনটা হলুদটা ছোটো চামচ। এবারে এর মধ্যে 2 চামচ নুন দিয়ে দিলাম।
এবারে এর মধ্যে একটুখানি হিং দিয়ে দিলাম। এর মধ্যে আরও সবজি দিলে হতো, ভেন্ডি আছে কিন্তু ভেন্ডি দেবো না, ভেন্ডিটা আবার ভেজে দিতে হবে। এমনি দিলে একটু লাল লাল হয়ে যাবে, ভেজে দিলে লাল লাল হয় না। তো অনেক রকম সবজি দিলে ভালো হতো, আর নেই কিছু। এবারে এই শাকটা ভালো দিচ্ছি। বললাম কলমি শাকটাই আজকে দুটো রেসিপি করবো। অল্পটা করে একটু বিশ্রাম নিচ্ছিলাম, আমি একসঙ্গে করে উঠতে পারি না। আমি সাধারণভাবে করি, তাই তোমাদের সঙ্গে যারা আমার ভিডিও দেখো তাদের সঙ্গে শেয়ার করি। একটু কথাই আছে, অনেক রকম তো সবাই দিতে পারে না। এটাই যেমন মানুষ মিষ্টি বানানো হয়, তো কখনো সখনো আমি মোবাইল নিয়ে বসার মতো সময় থাকে না আমার, কাজ করতে করতে ইয়ে করে এই ধরে না। মাঝে মাঝে যখন আমার নাতি আছে তাকেও দিদা কীরকম করে মিষ্টি, তাই বললাম তুই তো ওরকম করে মিষ্টি বলে খাবি না। আমি এত সুন্দর করে মিষ্টি পছন্দ করে না, কিন্তু অত সব যে একদিন দেখালো, অত সব দিতে সবাইকে সব দিয়ে বানাতে পারে, সবার ক্ষমতা আছে? হ্যাঁ, যাদের ক্ষমতা আছে তারা বানাবে, কিন্তু অনেকের ক্ষমতা থাকলেও তারা বানাবার সময় থাকে না। তাদের অফিস যাবে, ছেলে মেয়ে সামলাবে, রান্না এমনিতে কাজের লোক থাকে তাদের, তাদের কি আর অত সব রান্না করার সময় থাকে? করে না। আর অত রান্না দেখার সময় নেই। আমরা চুনোপুটি মানুষ, আমাদের এই রান্না তো আমি ঠাকুরের জন্য করি, সোনামণিদের জন্য সিম্পল, যারা সাধারণভাবেই রান্না বান্না করবে, যেমন পকোড়ি ভাজা, লুচি ভাজা। লুচিটা একটু তেল বেশি লাগে, কিন্তু তাও আমি অতিরিক্ত দিতে পারি না, কেননা সংসারেও তো একটা নিয়ম আছে, নিয়ম মতোই চলতে হবে, তাই না? এই যে সবজি, অনেক তেল লাগবে, তাই মুখের তেলে ভালো লাগবে খেতে, কিন্তু আমার যেটুকুনি ক্ষমতার মধ্যে সেটুকুনি যাবো। তারপরে বেশি তেল খাওয়া ভালো না। যেমন মিষ্টি, মিষ্টি বানালে অনেকে ডিম, বেশিরভাগ দেখে আমি মিষ্টি বানালে ডিম দিই, ডিম তো চলে না আমার ঠাকুরের পুজোতে।
আর পেঁয়াজ রসুন, বেশিরভাগ রান্নায় পেঁয়াজ রসুন চলে, তো পেঁয়াজ রসুন তো নিরামিষ রান্নায় চলে না। আমার এই পকোড়ি বলো, তারপরে সবজি বলো, মাছের রেসিপি, মাছের রেসিপিতে নাই চলে, কিন্তু আমি মাছ তো আমার নাতি পুতিদের জন্য শখের জন্য করি না, ওদের জন্যই করতে হয়। তাও বেশিরভাগ মাছ মাংস তো হয়ই না বলতে গেলে, দই কচকচি। আর এখন ছেলে মেয়েদের বায়নার জন্য তো করতেই হয়, তাই না? একদম নাতি পুতিদের বায়না, বায়না করে না, মেয়ে সেরকম কিছু খায় না। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আমি মানুষের কথা বলতে বলতে রান্না করতে করতে অনেক কথা বলে, কিন্তু আমি বেশি কথা বলতে পারি না, আমার শরীরও ভালো না। আবার কে এলো দেখি। চলে গিয়েছিলাম, সে আবার গ্যাসওয়ালা এসেছিলো, ওটিপি না কী সব লাগবে, তো আমার মেয়ে সব করে গেছে, আমি বললাম ওকে, তারপর দেখলো কাগজে ওটা হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে, আমি একটু একটু ঢেলে দিচ্ছি। ভেন্ডি দেবো না বলেছিলাম, কিন্তু আমি কেটে দিয়ে দিচ্ছি, কেটে নিয়েছি। অল্প তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো ভেন্ডিটা। 250 গ্রামের ভেন্ডি, 250-300 হবে। আমি মুখগুলো কেটে নিয়েছি। সবই সিদ্ধ হয়ে গেছে।
এবার বলছিলাম যে আজকাল মানুষের সময় খুব অভাব, এত সব রান্না করা, এত সব দেখা, এখন বেশিরভাগ মানুষের সময় নেই। নিজের ছেলে মেয়ে স্কুল যাবে, কলেজ যাবে, অফিস করবে, আর সামর্থ্য যারা দিন আনে দিনে খায় তাদের সময় থাকলেও অত কিছু জিনিস দিয়ে কী করে তারা তৈরি করবে? আমার পক্ষে সম্ভব নয়। আমার যতটা সম্ভব আমার আছে, তাই আমি পারবো না অত কিছু জিনিস জোগাড় করতে। আছে, সব কিছু আছে, সব অল্প অল্প, কিন্তু আমার ঠাকুরের জন্য আমাকে রোজ ইয়ে ভোগ করতে হয়, এ করতে হয়, অত জিনিস আমার তো সব রকম কিছু একটা আছে, অত জিনিস কোথায়? একটা মিষ্টি করতে গেলে এত কন্ডেন্স মিল্ক, দু কৌটো কন্ডেন্স মিল্ক, এক প্যাকেট আমুল দুধ, আর পুরো ঘি, এত আমি পারবো না। তেমনি অনেক লোক আছে তারা তো মানে পারবেই না, সেই জন্য অত কী করে তারা কী করে করবে? হ্যাঁ, দেখতে ভালো লাগে তাদের, এত জিনিস হচ্ছে, এরকম সুন্দর হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। এবার আমার একটুখানি নেড়ে চেড়ে তুলে নেই। এখানে লাইট হচ্ছে, লাইট কাজ করছে, অনেক শেয়ার হচ্ছে। আমাদের কিছু ছোটো ছোটো মানুষ, আমরা খুদে মানুষ, আমরা যেরকম পারি সেরকমই করি, স্পেশাল কিছু জানি না, কথা বলতেই জানি না। কিন্তু আমি নিজে নিজে যতটুকুনি পারি সাহসের ঠেলায় সেটুকুনি করি। যাই হোক, কথা বলতে আমি প্রথমেই জানি না আমরা সেখানে। তো এই যে করছি, শাক কাটছি, এই যে তরকারি কাটছি, এই করি সারাক্ষণ তো সবটা আমি দেখাতে পারছি পারছি না। আর কীভাবে বলতে হয় যে মোবাইল ভিডিও এরকম করে বড় হয়ে যায় ভিডিও, আমি যে পারি না। এই যে চার ধামে গিয়েছিলাম, ছবি তোলা, এই এসে তাকে দিয়ে যেখানে যাই তাকে দিয়ে একটু ছবি তুলে মনটাকে সুস্থ রাখার জন্য, আর কিছু না। আমি এই ছোটো মেয়েটা আমার চোখের সামনে গেছে, এইসব ভুলে থাকার জন্য সারাক্ষণ কাজ আমার করবার কথা না, আমার মেয়ে আমাকে কাজ বারণ করে, তোমার কিছু করতে হবে না। কিন্তু আমার ঠাকুর আছে, না করতে পারলে হবে? ঠাকুর আছেন, ভালো কিছু ওরা দেয়। তো যতক্ষণ পারি বসে থেকে ওইসব সকালে যে কোনো কাজ যারা দাদু মা তারা তো নেই, তার কাকা ছোটো, আমাদের এক ছোটো বোন বা মাসি তারা সুতরাং সেসব চিন্তা থেকে দূরে থাকতে চাই। তখন আসলে এই নেতা, তখন এক বছরের মাথায় একদিন এত নেতা নাকি সেই চিন্তা থেকে এক নর্মাল হয়ে গেলে কে দেখবে? এবার এগুলো হয়ে গেছে। একটু ভেজে দিলে কি হয়, লাল লাল হয় না, এমনি দিলে লাল লাল হয়ে যায়। লাল লাল খেতে ভালোবাসে, আবার এটা আমি ভেজে দিলাম, একেবারে শুকিয়ে গেছে। এর মধ্যে আমি একটু ভাজা মশলা দেবো। ধনে পাতাটা নেই, ধনে পাতা আনতে বলছি, ধনে পাতা পাওয়া যাচ্ছে না। আর কিছু না দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। আর একটু ভাজা মশলা দেবো, দিলেও চলে না দিলেও চলে, দিলে ভালো হয়, দিতেই হবে এমন কোনো কথা নেই। এবারে এই ওপরে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। তারপরে 10 মিনিট বাদে আসছি। হয়ে গেছে।
দেখো কি সুন্দর একটা আজকে আমার রেসিপিটা হয়ে গেছে। গ্যাস কমিয়ে রেখেছিলাম, এ দিয়ে দিয়ে একেবারে সব পারফেক্ট হয়ে গেছে। এবারে এটা দিলেও চলে, একটু ভাজা মশলা, এর মধ্যে সব রকম আছে, গরম মশলা মেশানো আছে, এক চামচ দিয়ে দিলাম। আমি এর মধ্যে ঘি মাখন দিলে আরও ভালো হয়। তো মাছ শেষ হয়ে আসছে তো ঠাকুরের জন্য হয়তো একটুখানি ঘি দিলাম, নামিয়ে দেবো একটুখানি ঘি, হাফ চামচ দিয়ে দেবো। আমার হয়ে গেছে, এটা দারুণ খেতে হবে। সব তো এক জায়গায় থাকে না আমার, এদিক ওদিকে থাকে, ওই জন্য বেশি দেবো না, হাফ চামচ দিয়ে দিলাম। অল্প আছে, চালাতে হবে পুরো মাস এখনও বাকি আছে। দেখছো তরকারিটা কি সুন্দর রঙ হয়েছে সবজিটা। আজকে শাক শুধু ভাজা, একরকম ভাজা ভালো লাগে না। হ্যাঁ, ভাজা ভালো লাগে ঠিকই, একটু একরকম ভালো। তো আজকে একটু আমি অন্যরকম করে করলাম, এদিকে একটু করি এদিকে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। এটা সব কিছুতেই খাওয়া যায়, এর মধ্যে ক্যাপসিকামও দেওয়া যায়। এই যে আগেই বললাম আমি নিরামিষ তরকারি ঠাকুর মন্দিরের জন্য করি, আমি কোনো পেঁয়াজ রসুন দিই না। যারা পেঁয়াজ রসুন খাও তারা এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে করলে তাতে খেতে আরও ভালো লাগে। যদি মনে করো তোমরা করে দেখতে পারো। আমি তো নিরামিষ করতে, আমি সেই জন্য নিরামিষ কোনো তরকারিতে পেঁয়াজ রসুন দিতে পারি না, দিই না। আমার সব ঠাকুরের জন্য হয়, এরা খায়, আর ওই জন্য আমি পেঁয়াজ রসুন কোনোটাই দিতে পারি, দিই না। তো আমার হয়ে গেছে আজকে আমার ঠাকুরের রেসিপি। এই দুটোই স্পেশাল ছিল, অন্য কিছু হবে সেটা আবার দেখাবো। এই দুটো আমি আজকে স্পেশালভাবে করেছি। স্পেশাল কিছু না, খুবই সাধারণ। এটাও সব কিছুতেই ভালো লাগে খেতে। এটা দিয়ে ডাল, যারা ডাল খাবে, আমি একটু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে দুটো কথা বলে তারপরে আবার ফিরে আসছি। আমি একটু বিশ্রাম করে করে করি। তো যারা ডাল খাও, রোজ ডাল হয়, ডাল আর এই তরকারি, ব্যাস, আর কিছু দরকার হয় না। এমনি দিয়ে ওটা খাওয়া যায়। যারা কি পেঁয়াজ খাও তারা এই এক বাটি নেবে, একটু কাঁচা পেঁয়াজ নেবে, এতে ভাত খাওয়া হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে গরম ভাতে বা ডালের সঙ্গে। আর কিছু দরকার হবে না, ডাল ভাজাভুজি এটা দিয়ে খাওয়া যায়। তো এটা হয়ে গেছে, তো হয়ে গেছে। ঠাকুরের জিনিস তো কাজু কিশমিশ মানে কিশমিশও দেওয়া যায়, আমি দিচ্ছি না। তো এবার আমি এটা নামিয়ে দিচ্ছি।
কিসের ঢালে ঢেলে দিচ্ছি, হয়ে গেছে। দেখছো, একেবারে ঝরঝরে একটা রেসিপি। এর নামটা আমি পরে বলে দেবো, আর না হলে এমনি রেসিপি লিখে দেবো। একটা নাম মনে করেছিলাম, যে ভুলে গেছি, মা করতো, ভুলে গেছি। তো হয়ে গেছে আমার বন্ধুরা। এবারে আমি আবার বন্ধ করে দেবো। থাকুক, একটু বিশ্রাম নেবো, আবার কি করি দেখি ভাজাভুজি। ততক্ষণ তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো এবং সঙ্গে থাকো। তোমাদের মঙ্গল হোক, ভগবান তোমাদের ভালো রাখুন, এই প্রার্থনাই করি আমি ঠাকুরের কাছে, সবার জন্য মঙ্গল প্রার্থনা করি। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। টাটা বন্ধুরা, ভালো থেকো, খুব সাবধানে থেকো। মানে বৃষ্টি হচ্ছে আর মেঘ মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে না, মেঘ মেঘ করে আছে। কাল বৃষ্টি হয়েছিল অল্প। আসি কেমন? হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।